আমি যখন কথা বলতাম তখন নাকি আমাকে বড়দের মতো গম্ভীর আর সিরিয়াস মেজাজের মনে হতো। সে কারণেই তারা ওই মজার নাম দিয়েছিলেন। জাস্টিস, সে ছিল আমার চেয়ে 4 বছরের বড়। বাবার পর আমার কাছে সেই ছিল নায়ক। সবসময় আমি তাকে অন্যদের চেয়ে উচ্চ মর্যাদার চোখে দেখতাম। জাস্টিস তখন 60 মাইল দূরের একটা বোর্ডিং স্কুলে পড়ত। দীর্ঘাঙ্গী, পেশিবহুল ও হ্যান্ডসাম জাস্টিস পড়াশোনা, খেলাধুলা সব কিছুতেই দক্ষ ছিল। খুব ভালো ট্রেকিং করতে পারত সে। ক্রিকেট, রাগবি, ফুটবল সব খেলাই সে ছিল প্রথম শ্রেণীর। এছাড়া সে ছিল এক ধরনের স্বভাব কবি টাইপের ছেলে। সে যখন কবিতা পড়ত অথবা গান গাইত তখন সবাই মন্ত্রমুগ্ধ হয়ে শুনত। সে যখন বলরুমে নাচত তখন সবাই তার দিকে ঈর্ষার চোখে তাকিয়ে দেখত। একসঙ্গে এতগুলো গুণ থাকার কারণে স্বাভাবিকভাবেই তার অনেক মেয়ে ভক্ত জুটে গিয়েছিল। তার প্রশংসাকারীর পাশাপাশি সমালোচকদেরও অভাব ছিল না। ঈর্ষা করে অনেকেই তাকে মেয়ে পটাতে ওস্তাদ বাউন্ডুলের ছেলে বলতো। জাস্টিস ও আমি দুজনে খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিলাম, যদিও আমাদের মধ্যে অনেক চরিত্রগত অমিল ছিল। যেমন ও ছিল বহির্মুখী স্বভাবের আর আমি ছিলাম অন্তর্মুখী প্রকৃতির। সে ছিল হালকা মেজাজের ছেলে, কিন্তু আমি বরাবরই সিরিয়াস টাইপের ছিলাম। সফলতা সহজেই তার হাতে এসে ধরা দিত আর আমাকে তার জন্য কঠোর সাধনা করতে হতো। একটা ছেলের মধ্যে যত গুণ থাকা উচিত বলে আমার মনে হতো এবং যেসব প্রতিভার জন্য আমি মনে মনে সাধনা করতাম তার সবটাই জাস্টিসের মধ্যে ছিল। আমাদের একই রকম লালন পালন করা হলেও আমাদের দুজনের জীবনের গন্তব্য ছিল দুই ধরনের। জাস্টিসের উত্তরাধিকার সূত্রে থেম্বু উপজাতীয় প্রধান হওয়ার কথা, অন্যদিকে রাজপ্রতিনিধি বা আমার পালক পিতা আমাকে যা বানাতে চাই আমাকে তাই হতে হবে। রাজপ্রতিনিধি মানে আমার পালক পিতা বাড়ির বাইরে যাওয়ার আগে এবং তার ফিরে আসার পরে আমাকে প্রতিদিনই তার কিছু কাজ করে দিতে হতো। আমি তার যেসব কাজ করে দিতাম তার মধ্যে সবচেয়ে পছন্দের কাজ ছিল স্যুট ঝেড়ে দেওয়া। এ কাজটা করার সময় রীতিমতো আমার গর্ব হতো। তার প্রায় হাফ ডজন স্যুট ছিল। এগুলো সাবধানে ভাঁজ করতে আমার কমপক্ষে আধ ঘন্টা সময় লেগে যেত। দুটো বিশাল টিনের ছাদওয়ালা ঘর নিয়েছিল রাজপ্রাসাদ।
দুটো ঘরই ছিল পশ্চিমা কায়দায় বানানো। তখনকার দিনে খুব কম আফ্রিকানদের বাড়িতে পশ্চিমা কায়দার ঘর ছিল। যার বাড়িতে এ ধরনের ঘর ছিল তাকে অত্যন্ত সম্পদশালী বলে মনে করা হতো। রাজবাড়ির ঘরের মেঝে ছিল কাঠের তৈরি। কাঠের পাটাতনের মেঝের অনেক নিচে ছিল মাটি, অর্থাৎ ভূমি থেকে মেঝে বেশ উঁচুতে ছিল। এর আগে আমি কাঠের মেঝে দেখিনি। মূল প্রাসাদে ৬টি বড় বড় কক্ষ ছিল। রাজ্যপ্রধান ও রানী দক্ষিণ ঘরে ঘুমাতেন। প্রাসাদের মাঝখানের ঘরটাতে থাকতেন রানীর এক বোন। বাম পাশের ঘরটা এ বাড়ির খাদ্য গুদাম হিসেবে ব্যবহৃত হতো। রানীর বোন যে ঘরে থাকত তার মেঝের নিচে মৌমাছির চাক বেঁধেছিল। আমরা প্রায়ই তার ঘরে ঢুকে পাটাতনের একটা দুটো কাঠ সন্তর্পণে সরিয়ে চাক থেকে মধু চুরি করে খেতাম। আমি এ বাড়িতে আসার কিছুদিনের মধ্যেই থেম্বু প্রধান ও রানী মাঝের ঘরে চলে এলেন। কাজেই সেটা অটোমেটিকভাবেই গ্রেট হাউসে পরিণত হলো। বাকি তিনটা ঘরের একটিতে থাকতেন থেম্বু প্রধানের মা, একটিতে অতিথিদের থাকার ব্যবস্থা ছিল, আর সর্বশেষ ঘরে থাকতাম আমি আর জাস্টিস। এমখেকেজোয়েনিতে থাকাকালীন দুটি আদর্শিক অনুশাসন আমার জীবনকে পরিচালনা করেছে। এর একটি হলো গোত্রপ্রধানগিরি বা রাজনীতি, আরেকটি হলো গির্জার অনুশাসন। এ দুটি আদর্শ পরস্পর বিরোধী এবং একটির সঙ্গে আরেকটি তেমন একটা মানানসই নয়। অবশ্য সে বয়সে আমি এসব নিয়ে এত ভাবিনি। আমি কখনোই খ্রিস্টিয়ানিটিকে কঠোর ধর্মবিশ্বাস হিসেবে গ্রহণ করিনি। এটা আমার কাছে কঠোর অনুসরণযোগ্য কোনো ধর্ম পদ্ধতিও ছিল না। কিন্তু এমন অনেক মানুষ আছেন যাদের কাছে খ্রিস্টিয়ানিটি এক অবশ্য অনুসরণীয় ধর্মমত। তেমনই একজন হলেন রেভারেন্ড মাতিওলো। তাকে দেখলেই আমার মনে হতো তিনি সর্বত্র ঈশ্বরকে দেখতে পেতেন। আমার দত্তক পিতার মতো তিনিও ব্যাপক জনপ্রিয় লোক ছিলেন এবং আধ্যাত্মিক ক্ষেত্রে সাধারণ মানুষের ওপর মাতিওলোর প্রভাব ছিল অনেক গুণ বেশি। সাধারণ জনগণের ওপর তার এই অসাধারণ প্রভাব বিস্তারী ক্ষমতা আমার মনোজগতে গভীরভাবে রেখাপাত করেছিল। শ্রদ্ধেয় ধর্মযাজক হিসেবে সবাই মাতিওলোকে সম্ভ্রমের চোখেই দেখত।